আমাদের পাহাড়ে কিভাবে লম্বা লম্বা সুগন্ধি সাদা ঝকঝকে বাসমতি চালের চাষ হয়, চলো আজ আপনাদের সেই পুরো প্রক্রিয়াটা দেখাই। সবার আগে আমরা পুরনো ধানের বীজ জলে ভিজিয়ে রাখি। তারপর সেগুলো বস্তায় মুড়ে শুকনো ঘাসের স্তূপের মধ্যে কয়েকদিন রেখে দিই। এক সপ্তাহ পরে যখন বীজগুলো অঙ্কুর গজিয়ে তোলে, তখন সেগুলো ভেজা মাটিতে ছড়িয়ে দিই আর ওপর থেকে ছাই ছিটিয়ে দিই প্রাকৃতিক সার হিসাবে। পশু পাখি যেন বীজ নষ্ট করতে না পারে, সেজন্য পুরোটা শুকনো ঘাস দিয়ে ঢেকে দিই। এরপর জল ভরা ধানের জমিতে গরুর সাহায্যে চাষ করা হয়। এতে শক্ত মাটি নরম হয়ে একেবারে কাদা মাখা রোপণের উপযোগী হয়ে ওঠে। কয়েকদিন পর যখন অঙ্কুর থেকে ছোট ছোট চারা গজায়, তখন সেগুলো তুলে এনে গুচ্ছ বেঁধে খেতে নিয়ে যাই আর সারি করে রোপণ করি। ধান রোপণ কিন্তু মোটেও সহজ কাজ নয়, এতে খুব মনোযোগ আর অভিজ্ঞতা লাগে। আর ফসলকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে আমরা খেতে হাঁস ছেড়ে দিই। হাঁসগুলো পোকা খেয়ে আমাদের ফসলকে রক্ষা করে। কয়েক মাস পরে যখন ধান কাটার সময় হয়, তখন গাছগুলো কেটে বড় বড় গুচ্ছ বানাই আর মেশিনে দিয়ে ধান আলাদা করি। এরপর সেই ধান রোদে ভালোভাবে শুকিয়ে পাথরের চাকিতে ভেঙে নিই। তারপর ঢেঁকিতে ধানের ভুসি আলাদা করে ফেলি। এভাবেই প্রস্তুত হয় আমাদের পাহাড়ের ঝকঝকে সুগন্ধি বাসমতি চাল।